এই মুহূর্তে বড় খবরে নজর রাখবো, ভিড়ে ঠাসা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে বন্ধুর হাতে বন্ধু খুন। দুই দল ছাত্রের মধ্যে মারামারি শুরু হয় এবং এক ছাত্রের হাতে খুন হয় আরেক ছাত্র। আপনাদের জানাবো আরো বিস্তারিতভাবে যে ঠিক কি ঘটনা ঘটেছে। ভিড়ে ঠাসা একেবারে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, ভর দুপুরে যে ঘটনা ঘটলো আপনাদেরকে জানাই। টিকিট কাউন্টারের সামনে ছুরি দিয়ে হামলা, মৃত সতেরো বছরের নাবালক, নিহত একাদশ শ্রেণীর পড়ুয়া আলমবাজারের বাসিন্দা। দুদল ছাত্রের মধ্যে ধারালো অস্ত্র নিয়ে মারপিট শুরু হয়ে যায়, একেবারে রক্তারক্তি কাণ্ড দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের মধ্যেই। এক বন্ধুকে ছুরি দিয়ে আক্রমণ চালায় অন্য বন্ধু, দাবি করেছেন এক প্রত্যক্ষদর্শী। ঠিক কি ঘটেছিল সেই সময়, প্রত্যক্ষদর্শীরা কি বলছেন, আমাদের প্রতিনিধি সমীরণ পালের প্রতিবেদন দেখুন।
রক্তাক্ত দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। কিছুক্ষণ আগে যেটা জানা যাচ্ছে যে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের ভেতরেই দুই সহপাঠীর মধ্যে ধারালো অস্ত্র দিয়ে মারামারি হয় এবং তাদেরকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। কোন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে সেটা স্পষ্ট নয়। এই মুহূর্তে ঘটনাস্থলে দক্ষিণেশ্বর থানার পুলিশ এসছে এবং আরপিএফ এর তরফ থেকে তারা খতিয়ে দেখছে এবং আশপাশের যে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হবে ঠিক কি ঘটনা ঘটেছে সেটা জানা যায়নি। বাইরে থেকে কোনো ঘটনা ঘটেছে, অর্থাৎ আমরা যেখানে দেখতে পাচ্ছি গোটা এলাকা পুরো ঘিরে রাখা হয়েছে। এই যে ঘটনাস্থল, এই ঘটনাস্থলের যে আশপাশে সেখানে পুরো রক্তের ছড়াছড়ি।
এখানে খুন দেখতে পাচ্ছি, রক্ত দেখতে পাচ্ছি।
বাচ্চারা এইখানটা ছিল, তারপরে থাকতে থাকতে হঠাৎ ওদের মধ্যে কথা কাটাকাটি লেগে তারপরে ছুরিটা মেরেছে। এবারে কোথায় মেরেছে সেটা দেখিনি, ছুরিটা মেরেছে কোথায় দেখেছে সেটা দেখিনি, কিন্তু ওইখান থেকে পুরো ব্লাড নিয়ে পুরো অনেকটা ভর্তি, পাঁচ ছজন মনে ছিল, একজনকারই লেগেছে। স্টুডেন্ট স্টুডেন্ট হ্যাঁ হ্যাঁ মনে হয় ওরকমই ছিল। আমরা ওইখানটা, আমাদের মেট্রোতেই কাজের, আমরা ওই পাশটাতে ছিলাম, আওয়াজ পেয়ে এখানে এসে। আমরা কি সিকিউরিটি নিয়ে আমরা কাজ করব?
কয়েকজন ছাত্র তারা নিজেদের মধ্যে ছুরি নিয়ে মারামারি করছিল, সেই সময় একজন রক্তাক্ত হয়, তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু কোথায় নিয়ে যাওয়া হয়েছে, কে বা সেই ছাত্র কোথা থেকে এসেছিল সে ব্যাপারে এখনো স্পষ্ট নয়।
লোকের মধ্যে মারপিট হয়েছে, কিছু ছুরি মেরে দিয়েছে। আপাতত প্রায়
কজনকে মেরেছে?
আপাতত এক লোকের খবর পাচ্ছি।
ডিসি সাউথ অনুপম সিং তিনি ঘটনাস্থলে এসেছেন। তিনি জানাচ্ছেন যে একজন রক্তাক্ত হয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কোন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এটা স্পষ্ট নয়। পুলিশের পক্ষ থেকে ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহের প্রক্রিয়া চলছে এবং এই মুহূর্তে দক্ষিণেশ্বর স্টেশনে একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। রক্তাক্ত দক্ষিণেশ্বর স্টেশন এবং সেই স্টেশনে এই মুহূর্তে রয়েছে দক্ষিণেশ্বর থানার পুলিশ এবং আরপিএফ। এবং যাত্রীরা যেটা জানাচ্ছেন যে কয়েক দল ছাত্রের মধ্যে সংঘর্ষ হয় এবং সেই সময় একজন ছাত্রকে ছুরি দিয়ে মারা হয়, তখন তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ক্যামেরায় সন্দীপ সাধুকার সঙ্গে সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।
মেট্রো স্টেশন, সেখানে কড়া সুরক্ষা বলয়, তার মধ্যে কয়েকজন ছাত্রের মধ্যে এইরকম খুনোখুনি সংঘর্ষের ঘটনা ঘটলো কিভাবে? কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, তোমাদের দেখ তোমার দেখানো প্রতিবেদনই আমরা দর্শকদের সামনে রাখলাম। সেই সময় প্রত্যক্ষদর্শীরা কতটা আতঙ্কিত, কতটা ভয়ভীত তা তাদের কথাতেই স্পষ্ট। তারপর বহরম বরানগর স্টেট জেনারেল হাসপাতালে ওই ছাত্রকে নিয়ে আসা হয়, সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। কিন্তু এই ভয়ঙ্কর ঘটনা এই কড়া সুরক্ষা বলয়ের মধ্যে ঘটলো কিভাবে?
একেবারে পাপিয়া, সেই প্রশ্ন যখন করছে নিত্যযাত্রীরা, বরানগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে এলে ওই কিশোরকে, অর্থাৎ সতেরো বছরের কিশোর, একাদশ শ্রেণীর ছাত্র, তাকে মৃত বলে ঘোষণা করে। আমরা এই মুহূর্তে বরানগর স্টেট জেনারেল হাসপাতালে রয়েছি এবং ক্যামেরাম্যান সন্দীপ সাধুকা তোমাকে ছবিটা দেখাচ্ছে যে শোকস্তব্ধ তার বন্ধু বান্ধব আত্মীয়রা তারা তারা এখানে এসে এসছেন এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং সেখানে যে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে এখানে এখানে তারা এসছেন এবং তারা খবর পেয়ে এসছেন, যেটা জানা যাচ্ছে যে হামলা করা হয়েছে। এবং আপনারা খবর কি পেলেন,
আমি ফেলাম কি মানে ওর বন্ধু ফোন করলো কি আপনি হসপিটাল নপাড়া হসপিটালে একটু মানে ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কবে থেকে এরকম এরকম গন্ডগোল চলছে,
আমি জানি গন্ডগোল আগে ছিল না, কিছু মানে ছিল না, আজকেই প্রথমবার মানে
কিভাবে ফেরে স্কুল থেকে,
ওই ঠিকই টাইমতে হ্যাঁ মেট্রো থেকে দক্ষিণেশ্বর নামলো, ওখান থেকে মানে কে মারলো না মারলো আমি তো জানি না। ওর বন্ধু ছিল, ওর বন্ধু একজন বলছিল কি না স্কুলে ছেলে আছে ওরাই মারলো,
কেন মারলো?
কেন মারলো আমি তো জানি না।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
এই ইলেভেন এগারো না, আগে কোনো গন্ডগোল নেই।
কারোর সাথে গন্ডগোল বলবেন এই ঘটনা নিয়ে? যে হামলা করেছে সে তো পালিয়ে গেছে,
পালিয়ে গেছে তাহলে আমরা মানে আপনি পুলিশ ইনকোয়ারি করবে, আমরা কি করে বলবো।
এই হাসপাতালে কারা নিয়ে এলো তাহলে?
ওর বন্ধু
কতজন বন্ধুর সঙ্গে ফিরছিল,
বন্ধু কত দূর মানে স্কুল থেকে এলো, ওরা মানে কেউ ফোন করলো কি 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 করলো আমি তো জানি না। এখানে তো সব মানে বন্ধু বান্ধব এলে এসছিল, ওরাই নিয়েছে।
কিভাবে কেন মারলো বলে আপনার?
সেটা আমরা জানি না। আমরা বলছি তো, আমরা কোনোদিন কারোর সাথে ঝামেলা করে না, খুব শান্ত ছেলে, কিভাবে হয়েছে না হয়েছে আমরা জানি না। এবার ও কিভাবে হয়েছে, কি কারণ হয়েছে, মানে যারা দেখেছে তাদেরকে পুলিশ নিয়ে গেছে, তারা জিজ্ঞাসা করবে কি কারণ হয়েছে না হয়েছে, তারা বলতে পারবে। এবার আমরা তো জানি না কিছু ব্যাপারটা।
এবং এই যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাসপাতাল চত্বরে যথেষ্ট ভিড় রয়েছে, যে বরানগর পুরসভার পুর পরিষদ তিনি ঘটনাস্থলে এসেছেন। এই যে ছেলেটি মারা গেছে তা আলমবাজারের বাড়ি, এবং কি বলবেন, যা কি খবর পাচ্ছেন, কেন মারলো?
আমি অপ্রত্যাশিতভাবে খবর পেলাম পৌরসভায় বসে, আমি সঙ্গে সঙ্গে স্টেট জেনারেলে এলাম। একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমি শুনলাম ছাত্রের সহপাঠী ছাত্রকে বুকে ছুরি মেরেছে এবং আমি যখন ঘটনাটা শুনে বিস্তারিত জানবার চেষ্টা করলাম তখন শুনলাম স্পট ডেড হয়েছে এবং বরানগর সাধারণ হাসপাতালে নিয়ে আসবার পরেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
ছেলেটির পিতা এখানে আছে, পিতার কাছ
তুমি শুনলে যে এখানে হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে, কিন্তু কি কারণে হামলা, কিভাবে হামলা, যেটা জানা যাচ্ছে যে যে বন্ধুরা তাকে নিয়ে এসেছিল হাসপাতালে তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করছে দক্ষিণেশ্বর থানার পুলিশ হামলাকারীর বিষয়ে তথ্য জানার জন্য। তবে যে ঘটনা ঘটেছে দুপুর আড়াইটে নাগাদ Dakshineshwar Metro স্টেশন থেকে ঠিক বেরিয়ে তারা মেট্রো ট্রেনে করেই তারা এসেছিল প্রান্তিক।
একেবারেই সমীরণ, এই ঘটনায় যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে। তুমি আমাদের সঙ্গে থাকো, আরো বিস্তারিতভাবে জানবো তোমার কাছে। কিন্তু দেখুন যে ভয়ঙ্কর ঘটনা ঘটলো, একেবারে ভর দুপুরে ভিড়ে ঠাসা মেট্রো স্টেশন, এত যাত্রী, এত কড়া সুরক্ষা বলয়, তার মধ্যেও এই রকম দুদল ছাত্রের মধ্যে খুনোখুনির মতো ঘটনা ঘটে গেল। একজন ছাত্র আরেকজন ছাত্রকে ছুরি নিয়ে হামলা চালালো। বুঝতেই পারছেন, একেবারে ভর দুপুরে, দুপুর আড়াইটের সময় এই ঘটনা ঘটে। একজন প্রত্যক্ষদর্শী মেট্রোর যাত্রী তিনি, তিনি কি বলেছেন, কি দাবি তার, দেখুন।
প্রথম কথা তো আমি এখানকার নিত্যযাত্রী, আমাদের এখন মেট্রোটাই মেন ভরসা। এবার ব্যাপারটা হচ্ছে যে আমি জাস্ট এলাম এবং আমি শুনলাম, জাস্ট শুনে শকড যে প্রকাশ্য দিনে দুপুরে এরকম একটা ব্যাপার, আমরা কোথায় সেফ? মানে এখন লিটারালি মেট্রোতেও এরকম হচ্ছে, ফার্স্ট টাইম শুনলাম, আমি জাস্ট শক, কিছু বলার নেই। মানে এখন ভয় লাগছে যে তাহলে কোথায় সেফ আমরা।